নমস্কার বন্ধুরা, পটল আর মুসুর ডালের দুর্দান্ত একটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই রেসিপি একবার যে খাবে বারবার বানাবে, এতটাই টেস্টি হয়, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। গরম গরম ভাতে এই রেসিপি থাকলে অন্য কিচ্ছু লাগবে না, শুধুমাত্র পটলের এই রেসিপি দিয়েই এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। পটল আর মুসুর ডালের রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে নিয়েছি পটল। এখানে আমি ওই মোটামুটি পাঁচশো গ্রামের মতো পটল নিয়েছি। পটলগুলোকে আগে থেকে একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পটলের দুই প্রান্ত অল্প অল্প করে কেটে বাদ দিয়ে নিয়ে একটা পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি। সামান্য করে খোসা রেখে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। ঠিক এইরকম ভাবে প্রত্যেকটা পটলের খোসা ছাড়িয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমি কাজটা করতে থাকি আর আপনারা অবশ্যই কিন্তু আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। বন্ধুরা, আপনারা চাইলে পটলগুলোকে বটির সাহায্যেও কেটে নিতে পারেন। এইরকম ভাবে সবকটা পটলের সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে পটলের দুই প্রান্ত অল্প অল্প করে কাট লাগিয়ে নেব। এতে করে লবণ মশলা খুব ভালোভাবে পটলের মধ্যে ঢুকবে। বন্ধুরা, পটল তো অনেক রকম ভাবে বানিয়ে খেয়েছেন, একবার মুসুর ডাল দিয়ে পটলের এই রেসিপি বানিয়ে দেখতে পারেন, ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। পটলগুলোকে কাট লাগিয়ে নিয়েছি আর এখন এটাকে সাইডে সরিয়ে রাখলাম। রান্না করার জন্য ওভেনে বসিয়েছি একটা কড়াই। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। এক এক করে পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে বেশ লাল করে পটলগুলোকে ভেজে নেব। পটল যত ভালো করে ভাজা হবে রান্নার স্বাদও কিন্তু ততটাই ভালো হয়। পটলগুলো যদি হালকা ভাজা হয় তাহলে পটলের মধ্যে একটু জল জলে ভাব থাকে আর খেতে ভালো লাগে না। সেই জন্য বেশ একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেম কখনো মিডিয়ামে কখনো হাইতে দিয়ে ভেজে নেব। ফ্লেমটাকে এখন রেখেছি মিডিয়ামে। ওভেনে পটলগুলো ভাজা হতে থাকুক, এই সময় আমরা ডালগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে দেখুন এরকম ছোট একটা বাটির এক বাটি নিয়েছি মুসুর ডাল, মোটামুটি পঞ্চাশ গ্রামের মতো এখানে আমি মুসুর ডাল নিয়েছি। ডালগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। তিন থেকে চারবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। ডালের মধ্যে প্রচুর পরিমাণে পাউডার মেশানো থাকে, নোংরা থাকে, তো সেজন্য বেশ ভালো করে একদম পরিষ্কার করে ডালগুলো ধুয়ে নিয়েছি। আর এখন এই ডালের বাটিটাকে সাইডে সরিয়ে রাখবো, এটা আমাদের রান্নায় কাজে লাগবে। চলে এলাম ওভেনের কাছে। দেখুন পটলগুলো বেশ খানিকক্ষণ ধরে লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম পটলগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। মোটামুটি ভাজতে ভাজতেই পটল কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন সুন্দর করে পটলগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া পটলগুলো তুলে নিলাম একটা পাত্রে। পটল ভাজা তেলের মধ্যেই রান্না করব। যদি আপনাদের মনে হয় তেল লাগবে তবে এর মধ্যে আরো কিছুটা তেল অ্যাড করতে পারেন। আমার আর তেল লাগেনি, এই পটল ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম সাত থেকে আট কোয়া থেতো করে নেওয়া রসুন। রসুন বাটা কিন্তু ব্যবহার করা যাবে না, রসুন এরকম ভাবে থেতো করে ব্যবহার করবেন, আর না হলে রসুন কুচি ব্যবহার করতে পারেন। থেতো করে নেওয়া রসুন দিয়ে একদম হালকা করে কয়েক সেকেন্ডের মতো একটু নেড়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ। একটা বেশ বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিটাকে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে খুব বেশি সময় ভাজবো না, হালকা করে পেঁয়াজের ওপর একটা ব্রাউন কালার আসা পর্যন্ত, পেঁয়াজটা বেশ একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ কুচি দিয়েও কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি, পেঁয়াজগুলো সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো। টমেটো টুকরো করে রেখেছিলাম, একটা মিডিয়াম সাইজের পাকা টমেটো। টমেটো দিয়ে খুব ভালো করে আবারও কিন্তু ফ্রাই করে নিতে হবে, টমেটো একদম সফট হয়ে যাওয়া পর্যন্ত। এখন এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিচ্ছি সাত থেকে আটটার মতো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কোনো রকম মশলা বাটা বাটি কিচ্ছু করা লাগবে না, মশলা বাটার ঝামেলা ছাড়াই কিন্তু এত টেস্টি রেসিপি খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। আপনারা তো দেখতেই পাচ্ছেন রেসিপিতে আমি কোনো রকম বাটা মশলা ব্যবহার করিনি, এতেই এই রেসিপি এতটা টেস্টি হয় যে গরম ভাতে এক থালা ভাত শুধুমাত্র এই রেসিপি দিয়েই খেয়ে ফেলা যাবে। এদিকে আমি টমেটোগুলোকে খুব সফট করে ফ্রাই করে নিয়েছি আর এখন এর মধ্যে ধুয়ে রাখা ডালগুলোকে দিয়ে দিলাম। ডাল দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব মোটামুটি দু মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটাকে রেখেছি মিডিয়ামে আর ডালগুলোকে দিয়ে দু মিনিটের মতো আমি মশলার সাথে কষিয়ে নেব। দিয়ে দেবো এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেবো সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। কালারের জন্য এখানে আমি সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, চাইলে আপনারা শুকনো লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন। এই রেসিপিতে বন্ধুরা কাঁচা লঙ্কার ফ্লেভারটাই মনে হয় আমার বেশি ভালো লাগে, আপনারাও কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। আর যদি মনে হয় যে একটু কালারের দরকার তবে অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এদিকে ডালের মধ্যে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এতটা পরিমাণে জল দিতে হবে যাতে ডালটা যেন সুন্দরভাবে সেদ্ধ হয় আর খুব বেশি রেসিপিটা কিন্তু ঝোল তৈরি হবে না, সেই বুঝে এখানে জল ব্যবহার করবেন। জল দিয়ে ঝোলটাকে একটু নেড়ে নিয়েছি আর এখন এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলোকে। খুব ভালো করে ঝোলটা ফুটে আসা পর্যন্ত গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব।
তো দেখুন ঝোল একেবারে টকবক করে ফুটে এসেছে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব যতক্ষণ না ডাল একেবারে পুরোপুরি সফট হয়ে যাচ্ছে। পটলগুলো তো ভাজতে ভাজতেই পুরোপুরি সেদ্ধ হয়ে গেছিল। আর এখন দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ডালগুলো খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা যেহেতু একদম মাখা মাখা করে তৈরি করব সেজন্য আরো কিছুক্ষণ গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়ে রান্না করে নেব, যাতে করে ডালটা বেশ একটু মাখা মাখা করে তৈরি হয়। আর আপনারা যদি চান একটু ঝোল ঝোল করবেন, তবে আপনাদের মন মতো করে ঝোল দিয়ে রাখতে পারেন। তবে আমার মনে হয় এই রেসিপিটা বেশ একটু গা মাখা তৈরি করলেই খেতে বেশি ভালো লাগে। ঢাকা খুলে খুব ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ ভাজা জিরের গুঁড়ো। আর দেখুন একদম সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো অবশ্যই দেবেন, এই রেসিপিতে ভাজা জিরের গুঁড়োর ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। আর গরম মশলার গুঁড়ো খুব বেশি দেওয়ার দরকার নেই, একদম সামান্য এক থেকে দুই চিমটির মতো গরম মশলা গুঁড়ো ব্যবহার করবেন। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর দেখুন রেসিপিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। বেশ এইরকম মাখা মাখা করে রেসিপিটা তৈরি করলে কিন্তু গরম ভাতে দারুণ লাগে, এমনকি রুটি পরোটার সাথেও পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। বন্ধুরা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। রেসিপিটা একটা বাটিতে আমি পরিবেশন করে নিচ্ছি। আর বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল সেভ করে রাখবেন, যাতে এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছয়। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।